ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সহিদিন সেই গ্রুপ থেকে রাসেল মাহমুদ ভাই জানতে চেয়েছেন নামাজে হাত কোথায় বাঁধতে হবে, কারণ অনেকে আছেন যারা শুধুমাত্র তাকবীর তাহরিমা একবার হাত উঠান আর গোটা নামাজেই তারা হাত ছেড়ে দাঁড়ান। তো এই ক্ষেত্রে আমরা জানি যে নামাজে হাত বাঁধার ক্ষেত্রে বিভিন্ন মতপার্থক্য সত্ত্বেও কিছু মানুষ যখন কমপ্লিটলি তারা হাত ছেড়ে দেন, তো এই ক্ষেত্রে আসলে কি এটি কোনো দলিল আছে কি না, বা বিশুদ্ধ হাদিসের থেকে হাত বাঁধার ক্ষেত্রটি এ বিষয়ে হাদিসের বর্ণনা দলিল সহ জানতে চেয়েছেন। আল জওয়াব আবিল্লাহি তৌফিক। জি সম্মানিত দিনী ভাই, যদি আপনি মালিকি মাযহাবের অনুসারী হন তাহলে মালিকি মাযহাবের অনুসারীরা তারা হাত বাঁধেন না, তারা শুধুমাত্র একবারই তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে তারা হাত ছেড়ে দেন এবং তারা বুকের উপর বলেন আর নাভির নিচে বলেন, তারা হাত বাঁধেন না। এবং তাদের এই প্রশ্নটি তাকেই করা উচিত যে আপনি হাত বাঁধেন না কেন, হাদিসে আছে কি না। মূল কথা হলো যে হাদিসের কোনোই বর্ণনা নেই, বরং হাদিসে হাত বাঁধার ব্যাপারে আপনিও জানেন যে বুকে হাত বাঁধবে না নাভির নিচে হাত বাঁধবে, এ নিয়ে মাযহাবি বেশ ইখতিলাফ দ্বন্দ্ব রয়েছে যুগ যুগ ধরে। সুতরাং তারা হাতই বাঁধেন না। ইমাম মালিক তিনি দীর্ঘদিন জালেমের কারাগারে তিনি হাত বাঁধা অবস্থায় ছিলেন এবং অসুস্থতার কারণে তিনি হাত বাঁধতে পারেন না। যারা তার অনুসরণকারী তারা দেখেছে এইভাবে যে ইমাম মালিক তিনি যেহেতু তিনি অসুস্থ ছিলেন, দীর্ঘদিন যাবৎ তার হাতকে পিছনে বেঁধে রাখা হয়েছিল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে, যার কারণে তার হাত ডিসকানেক্ট হয়ে গিয়েছিল এবং অসুস্থতার কারণে তিনি হাত বাঁধতে পারতেছিলেন না। আর সে অবস্থাকে দেখেই ইমাম মালিকই যারা অনুসরণকারী তারা এইভাবে আর হাত বাঁধেন না। অথচ হাত বাঁধার ব্যাপারে কিতাবুস সালাত অধ্যায়ের যেই কোনো হাদিসের গ্রন্থ খোলেন, সেখানে আপনি হাত বাঁধার হাদিসগুলো আপনি অনায়াসেই পেয়ে যাবেন। কয়েকটি হাদিস আমরা আপনার এই আলোচনার মাধ্যমে উল্লেখ করব। আর এই প্রসঙ্গে বলবো যে একই বিষয়ে আমরা উপরে একটি আলোচনা 21 মিনিট 31 সেকেন্ডে আমরা একটি আলোচনা করেছি যে মুসলিম ব্যক্তি কোনো একটি মাযহাব অনুসরণে বাধ্য কিনা, তাকলিদ সম্পর্কে আলোচনাটি শুনে নেবেন। আসলে আমরা হাত বাঁধতে হবে কি হবে না হাদিস থেকে যদি আমরা নেই, মাযহাব থেকে নিলে তো আপনি যা দেখেছেন তাই করবেন, আর যদি হাদিস থেকে নেন তাহলে আসুন আমরা আলোচনা করি। ওয়াইল বিন হজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত একজন সাহাবী, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছি এবং আমি দেখেছি নবীজি তার ডান হাতটি বাম হাতের উপরে রেখে তিনি বুকের উপরে হাত বেঁধেছেন। দলিল সহিহ ইবনে খুজাইমা প্রথম খণ্ড 243 নম্বর পৃষ্ঠা এবং বুলুগুল মারামের 82 নম্বর পৃষ্ঠা। ইমাম শাওকানি তিনি বলেন, এ ব্যাপারে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীর হাদিসের চেয়ে কোনো বিশুদ্ধ হাদিস আমাদের জানা নাই। নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 189 নম্বর পৃষ্ঠা। এবং আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের স্বরূপ বর্ণনা করতে গিয়ে তিনি বলেন যে হাত দুটিকে শুধুমাত্র বুকের উপর রাখবে, পুরুষ এবং মহিলা উতে একই সমান, আর বুকে ছাড়া অন্য স্থানে হাত স্থাপনের হাদিসগুলো দুর্বল এবং কিছুটা ভিত্তিহীন। সিফাতুস সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবের 88 নম্বর পৃষ্ঠা। হযরত তাউস যিনি একজন তাবেঈ, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে তার ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, এরপরে উভয় হাত তিনি বুকের উপরে রাখতেন। আবু দাউদ মারাসিলের আবু দাউদের মারাসিল পৃষ্ঠা নম্বর 6। এছাড়া যদি বুখারী থেকে আমরা নেই, বুখারী শরীফে এসেছে হযরতে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লোকদেরকে ডান হাত বাম জেরার উপরে রাখার হুকুম দিয়েছেন। নবীজি হুকুম দিয়েছেন, দেখুন হাত রাখা, হাত কোথায় রাখবেন, বুকে না নাভির নিচে, এ প্রসঙ্গটা একটু অফ রেখে আগে দেখুন নবীজি নির্দেশ করেছেন ডান হাত যেন বাম হাতের উপরে রাখে। এখন সে হাতটি কোথায় রাখবে, কোথায় পড়বে সেটি আলাদা বিষয়। নবীজি নির্দেশ করেছেন ডান হাত যেন বাম জেরার উপরে রাখেন। হাদিস বুখারী শরীফের প্রথম খণ্ড এবং 102 নম্বর পৃষ্ঠা এবং মেশকাত শরীফের 75 নম্বর পৃষ্ঠাতে হাদিসটি রয়েছে। নবীজি নির্দেশ করেছেন ডান হাত যেন বাম হাতের উপর রাখে। জেরা বলা হয় আরবি ভাষায়, জেরা হলো কনই থেকে মধ্যম আঙ্গুলের পর্যন্ত, এটাকে জেরা বলা হয়। অর্থাৎ মধ্যম আঙ্গুল থেকে শুরু করে একেবারে কনই পর্যন্ত এটাকে আরবিতে জেরা বলা হয়। সুতরাং এক হাতের জেরা অপর হাতের জেরার উপরে যদি আপনি রাখেন, যেখানেই রাখেন, যদি পুরোটা রাখেন তাহলে বুকের উপর হাত আসবে, আর যদি আপনি পুরোটার উপরে না রাখেন, যদি হাতের কবজির উপর রাখেন তাহলে আপনার হাত তো নিচেই পড়ে যাবে। এক কথায় বোঝাতে চাই যে নবীজি নির্দেশ করেছেন হাত বাঁধতে হবে, তো সেটা বুকের উপরে হোক, যদি সম্পূর্ণ জেরার উপরে রাখেন, বুখারী শরীফের এই হাদিস অনুযায়ী, বুখারী প্রথম খণ্ড হাদিস নম্বর 102, মেশকাতের 75 নম্বর, যেটাকে আরবি ভাষাতে যেটা জেরা বলা হয়।
এক হাতের জেরা অপর হাতের জেরার উপরে যদি কমপ্লিটলি রাখেন তাহলে হাত আপনার যত বড় লম্বা হাতি হোক তাহলে সেটা বুকের উপরে আসবে। আর যদি আপনি কমপ্লিটলি জেরার উপরে না রাখেন, আধা রাখেন, তাহলে আপনার হাত আস্তে আস্তে নিচে চলে যাবে। যদি একবারে কবজি ধরেন তাহলে তো অবশ্যই নাভির কাছে চলে আসবে। তো যাই হোক, হাত বাঁধার ব্যাপারে এই হাদিসগুলো আপনারা দেখে নিতে পারেন এবং সেই সাথে সাথে মুসলিম শরীফের প্রথম খণ্ড হাদিস পৃষ্ঠা নম্বর 339, এই দলিলগুলো দেওয়া হলো হাত বাঁধার ব্যাপারে। আশা করি সম্মানিত দিনী ভাই প্রশ্নের উত্তর পেয়েছেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।